আসসালামু আলাইকুম, DEELKO ISP Billing Software আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো হচ্ছে যে সফটওয়্যারের মধ্যে ডিউ ক্লায়েন্ট মেনুটার ব্যবহার কি। তো এটার জন্য সফটওয়্যার লগ ইন আপনারা করবেন। সফটওয়্যার লগ ইন করার পর হচ্ছে ক্লায়েন্ট মেনু থেকে ডিউ ক্লায়েন্ট মেনুতে ক্লিক করবেন। এই অপশন আসার পর আপনারা যে জিনিসটা দেখতে পারবেন সেখানে হচ্ছে যে বর্তমান এবং কি পূর্বের যদি কোনো ক্লায়েন্টের ডিউ থাকে, সমস্ত ডিউ মিলিয়ে কতগুলো ক্লায়েন্ট এখানে আছে এবং কি সর্বমোট কত টাকা ডিউ আছে তার টোটাল লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি ওই ক্লায়েন্টের প্রোফাইলে দেখতে পাচ্ছি, এবং আমি এখানে যদি আসি তখন যে জিনিসটা আমি দেখলাম, যেমন এই ক্লায়েন্টের 1500 টাকা ডিউ আছে। এখন এই 1500 টাকা ডিউ তার কত মাস মিলিয়ে, তো আমি যখন তার এখানে প্রোফাইলে যাব তখন প্রোফাইলে যাওয়ার পর আমি অল ইনভয়েসে ক্লিক করার পর আমি দেখতেছি যে পূর্বে হচ্ছে যে একটা ডিউ আছে জানুয়ারি মাসের 500, জুন মাসের 1000 টাকা, তার মানে দুটো মিলিয়ে হচ্ছে এখানে 1500 টাকা আপনার দেখাচ্ছে। তো আপনারা চাইলে যদি এই অপশনে এসে এখানে যে পি বাটন আছে, পি বাটন ক্লিক করে আপনারা যথারীতি যেভাবে বিল রিসিভ করতে হয় ওইভাবে আপনার ক্লায়েন্টের বিল রিসিভ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।